আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি রান্না করব কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই রেসিপিটি যদি আপনারা একবার বানান বাসায়, তাহলে এর স্বাদ চিরদিন থাকবে এবং এর জন্য রেসিপিটি না টেনে পুরোটা দেখতে হবে। আর বেশি কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 2টা পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব আদা রসুন। এখানে প্রায় 1 চা চামচ আদা রসুন বাটা আমি নিয়ে নিয়েছি। আদা রসুন পেস্টটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আদা রসুন পেস্টটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবং নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং এটাকে একটু নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। তো লবণ অ্যাড করার পর সব কিছু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দর্শক, এটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। যখন দেখবেন তেলটা মশলা থেকে আলাদা হয়ে গিয়েছে, এরকম ভেসে উঠেছে, তখন ভাববেন এটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দুটো আলু দিয়ে দিচ্ছি। আপনারা যদি কচুরমুখী তরকারিতে আলুটা পছন্দ না করেন তাহলে না দিলেও হবে। তো আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এখানে প্রায় 5 মিনিটের মতো আমি আগে কষিয়ে নিব। অপরদিকে আমি কচুরমুখিটাকে একটু আগে থেকে ভাপে নিয়ে নিয়েছিলাম, জাস্ট হালকা একটু সিদ্ধ করেছিলাম। এরপর এটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। কচুরমুখিটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। প্রায় 5 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। দর্শক, আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন শুরু থেকে, অবশ্যই আপনার তরকারিটি হবে পারফেক্ট। আমি সবসময় চাই নতুনদের জন্য একটু সহজভাবে রেসিপিটি তৈরি করতে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার কচুরমুখী তরকারিটা কষানো রেডি। দুইটা আমি ভালো করে এখন কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব রাঁধুনি মাংসের মশলাটা আমি এখন এতে অ্যাড করে দিব। এখানে আমি প্রায় হাফ চা চামচের মতো মশলাটা অ্যাড করেছি। অবশ্যই এই মশলাটাই অ্যাড করতে হবে। আর এই রেসিপিটির সিক্রেট মশলাটাই হচ্ছে এটা। বেশি অ্যাড করা যাবে না, জাস্ট এতটুকু অ্যাড করলেই হবে। তো এটাকে আমি ভালো করে একটু মিক্স করে নিয়েছি। তরকারিটা কষানো একেবারে রেডি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক। এবার একটু হালকা নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রাখবো প্রায় একটা বলক ওঠার মতো। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি।
দেখুন দর্শক, প্রায় একটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচি। টমেটোকে আমি এভাবে স্লাইস করে নিয়েছি। অবশ্যই টমেটোটা দেওয়ার ট্রাই করবেন। এই পর্যায়ে আমি আবার ঢেকে রাখবো প্রায় 5-7 মিনিটের মতো। প্রায় 5-7 মিনিট পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি এখন ইলিশ মাছটা দিয়ে দিব। ঠিক এই পর্যায়ে ইলিশ মাছটা দিয়ে রাখতে হবে। আর ইলিশ মাছের মধ্যে কোনো মশলা বা কিছু দিয়ে মেখে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবেই আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি মাছটাকে আপনারা দিন তাহলে পুরো তরকারিটার মধ্যে ইলিশ মাছের সুন্দর ঘ্রাণটা ছড়িয়ে পড়বে। এবং সাথে আমি দিয়ে দিয়েছি 3টা কাঁচামরিচ। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এটাকে ভালো করে একটু মিক্স করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো কুক করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে দেখতে ফিরে এলাম 10-15 মিনিট পর। ঠিক 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন দর্শক, তরকারিটা একেবারে রেডি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার ফলে তরকারির মধ্যে অনেক সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। দেখতেই পাচ্ছেন তরকারিটা অনেক বেশি লোভনীয় হয়েছে। আপনারা যদি বাসায় এটাকে এভাবে ট্রাই করেন, দেখবেন আপনাদের বাসার প্রত্যেকটা মেম্বার্সের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি এটা। সবাই ভীষণ পছন্দ করবে। আর যারা যারা ইলিশ মাছ পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও এটা অনেক বেশি ভালো লাগবে। ইলিশ মাছ বিভিন্নভাবেই ট্রাই করা হয় আমাদের, কিন্তু একবার এভাবে রান্না করলে আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আমি এবার গ্যাসের চুলাটা অফ করে দিব। আমার কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্নাটা একেবারেই রেডি। এবার আপনারা এটাকে পরিবেশন করতে পারেন গরম গরম ভাত দিয়ে। গরম ভাত দিয়ে এটা খেতে জাস্ট অনেক মজার। আপনারা একবার ট্রাই না করলে এটাকে বিশ্বাস করতে পারবেন না এটা কি পরিমাণ মজা হয়েছে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন, কারণ আপনাদের একটা কমপ্লিমেন্ট আমার ভিডিও বানানোর প্রেরণা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।